আয় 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 আয়, কটা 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 সব চলে আসছে। মহিষ পালনে একটু শান্তি আছে।
কেমন?
মহিষ যে কোনো জায়গায় ঘাস খায়, জুলাজুলির মধ্যে পানিটি ঘাস মাস সবই খায়।
মহিষের?
একটা গাভী মোষের দাম 2.5 লক্ষ টাকা, গায়ে বাছুর মা দি 2.5 লক্ষ, 2 লক্ষ, 2 লক্ষ নিচে মহিষ নাই।
আচ্ছা,
আমার আজ 55 কত পেলে আছে 20টা 30টা 40টা করে, যার যেমন পরিবেশ সে সেমন করে। কিন্তু 55টা হয়, আরো কত আড়ি বাচ্চা বেঁচেছে।
পাবনার ঈশ্বরদী উপজেলার চরকুরুলিয়া গ্রামের মোহাম্মদ সেলিম, তার ছোট বড় মিলে ৮০টি মহিষ রয়েছে, যার আনুমানিক মূল্য কোটি টাকা ছাড়িয়ে যাবে। তিনি জানালেন, গরু পালন থেকে মহিষ পালনে লাভ বেশি, কারণ মহিষ যা খায় গরু তা খায় না। আবার গরুর খাদ্যেরও দাম বেশি, যে কারণে মহিষ পালন সহজ ও লাভ বেশি।
একটা গাভী মোষের দাম 2.5 লক্ষ টাকা, গায়ে বাছুর মা দি 2.5 লক্ষ, 2 লক্ষ, 2 লক্ষ নিচে মহিষ নাই, একটা মহিষও 2 লক্ষ নিচে নাই।
একই এলাকার অপর এক মহিষ মালিক জানালেন, দুটি মহিষ থেকে আজ তার বাতানে ৫৫টি মহিষ রয়েছে, যার আনুমানিক মূল্য ৭০ লাখ টাকা।
আমার আজ 55টা কত পেলে আছে 20টা 30টা 40টা করে, যার যেমন পরিবেশ সে সেমন করে। আমার ধরেন যে কিনা মনে হয় 10-15 বছর হয়, দুটি কিনেছিলাম, দুটির তিন ধরেন যে কিন্তু 55টা হয়, আরো কত আড়ি বাচ্চা বেঁচেছে।
চরাঞ্চলগুলোতে লাভজনক হয়ে উঠেছে এই মহিষ পালন। একদিকে মহিষ বিক্রি, অন্যদিকে মহিষের দুধ বিক্রিতে লাভবান হচ্ছেন এই গ্রামের অনেক চাষি।
আরে খামার আছে ৮০টা মহিষ আছে, পালন করা মনে করো আমরা এক বছরের চুক্তিতে আছি।
কত টাকা দেয়?
৩ লাখ বছরে।
আপনি ৩ লাখ টাকা বছরে লালন পালন করে দেন।
হ্যাঁ জি।
12 মাসের 7 মাস ঘাস মাঠে খাই, আর ওই 5 মাস 3 মাস আমরা কিনে খাওয়াই।
মহিষ গরম সহ্য করতে পারে না, পানিতে গড়াগড়ি করতে পছন্দ করে। আরামের জন্য পানি আর ছায়াযুক্ত জায়গা থাকতে আরাম বোধ করে। মহিষ সাধারণত গরুর তুলনায় শক্তিশালী এবং কম খরচে পালন করা যায়।
80টা মহিষের দাম 1 কোটি টাকা, 1 কোটি টাকা।
১ কোটি টাকা। আর শুধু কি মাংস হিসাবে এই মহিষ পালন করেন, না দুধও দেয় মহিষ?
হ্যাঁ, দুধও দেয়, দুধও দেয়।
দুধ কিভাবে আপনারা পাচ্ছেন?
হ্যাঁ, দুধ হয়, শীতে দুধ কম দোয় যাচ্ছে, এখন দুধ দোয়ায় ওই সবটি তো দোয়াই নেই, ওই কিছু কিছু দোয়াই, ওইটা মন খানিক দুধ যায় এখন।
এই দুধ বিক্রি করেন কোথায় আর দাম কেমন একটু বলেন?
তখন এলাকায় আসে, আমরা ঘোষের কাছ বিক্রি করে দিছি।
কত করে কেজি?
আমরা এখানে দুধ বেশি হলে গা 2500 টাকা মন।
মহিষগুলো সাধারণত খোলা মাঠে ভালো থাকে, যা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মেলে। চর ভাটায় জেগে ওঠে, জোয়ারে ডুবে যায়। ভাটার সঙ্গে চরে জেগে ওঠে সবুজ ঘাস। পলিমাখা সেই ঘাস খেয়ে পেট ভরে মহিষের। আর অল্প পুঁজিতেই মহিষ পালন করে নিজেদের অর্থনৈতিক উন্নয়ন ঘটাচ্ছে এখানকার চাষি ও খামারিরা। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।